নমস্কার বন্ধুরা, সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। ঘটনা শেয়ার করেছেন আরও একবার ঝম্পি মুখার্জি। বলছেন, আমার এক দাদার ঘটনা আজকে বলবো। তার নাম প্রবালদা। তার কাছে শোনা একটা ঘটনা আজকে পাঠাচ্ছি। বলছিলেন, সেদিন সেই দিনটাও ছিল এরকম বৃষ্টি স্নাত, সারাদিন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, রাস্তায় লোক তেমন নেই। লক্ষ্মী পুজোর পর সবে কোচিং খুলেছে, আবার কিছুদিন হলো লোডশেডিং শুরু হয়েছে। আগে তো লোডশেডিং একটা নিত্য নৈমিত্তিক ঘটনা ছিল, মাঝে বেশ কমে গেছিল, আবার কি হলো কে জানি। প্রবাল শুনেছিল জ্বালানি মানে কয়লার অভাব চলছে, তাই নাকি এই হাল। অন্ধকারে প্রবাল দেখতে পেল ওরা দুজনে হাঁটতে হাঁটতে হোঁচট খেতে খেতে একে অপরের গায়ে পড়ে যাচ্ছে বারবার। ছেলেটা বেশ লম্বা, মেয়েটা মাথায় অনেকটা ছোট। পেছন থেকে অন্ধকারে ওদের অবয়বটুকু দেখা যাচ্ছে, মনে হয় কোচিং ফেরত। এই রাস্তায় দুটো বড় বড় কোচিং সেন্টার আছে। ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে প্রেম করতে বেরিয়েছে। আবজা আলোয় প্রবালের মনে হলো অল্প বয়সী কি মেয়েটা, শাড়ি পরা কিন্তু অবিন্যস্ত কাপড় পরেছে, মানে মনে হলো কাপড় কাঁচলটা লুটোচ্ছে। প্রবাল বিস্মিত হলো, কোনো উৎসব উপলক্ষ ছাড়া আজকের যুগের মেয়েরা তো শাড়ি পরে না। আবার হাঁটার ধরন ধারণ দেখে মনে হচ্ছে প্রেমে বিভোর, ফিসফিস করে কথা বলছে। চড়া সিগারেটের গন্ধ আসছে ওদের কাছ থেকে। মাঝে মাঝে এ দুজনের চাপা হাসি। আজকাল সিগারেটও খায় অল্প বয়সী, অবশ্য নেশার তা বলে কমতি নেই, আরও খারাপ নেশা করছে ছেলেমেয়েরা। গুনগুন কথার মধ্যেই ছেলেটার হালকা কাশির শব্দ কানে এলো। সামনের মোড়টা পার হলেই বেশ কটা দোকান, ওখানে আলো দেখা যাচ্ছে। ওষুধের দোকানে ইনভার্টার আছে, পাশেরটা এমার্জেন্সি ল্যাম্প চলছে, ওদিকটায় লোকজন আছে। প্রবাল সরু চোখ করে বোঝার চেষ্টা করলো ছেলে মেয়ে দুটো তার চেনা কিনা। তার দৃষ্টিশক্তি বেশ ভালো, মনটাও সতেজ। এই মাঝ বয়সে এসেও এই প্রেম টেমের ব্যাপার দেখলে বেশ উৎসাহ পায়ও। আর যেন এরা একটু বেশি বেহায়া মনে হচ্ছে। পেছনে যে মানুষ আছে বুঝতে পারছে, কিন্তু কোনো লজ্জা বলে কিছু নেই। এরা কারা ঠিক বুঝতে পারল না প্রবাল। অন্ধকারে প্রবালের পাটা একটা গর্তে পড়তেই সে উফ করে উঠল, আর কারেন্টও তখন চলে এলো। সামনে তাকিয়ে চমকে উঠল প্রবাল, ছেলেটা কই? সামনে মেয়েটা একা একা হেঁটে যাচ্ছে, কেউ নেই, অসম্ভব। অন্ধকার হলেও সে ছেলেটাকে স্পষ্ট দেখেছে।
হন হন করে ব্যথা পাই সে মেয়েটাকে পাশ কাটিয়ে এগিয়ে দেখতে গেল, মুখটা দেখবে বলে। মেয়েটার হাঁটাও যেন কেমন মাতালের মতো, কিন্তু চেনা চেনা লাগছে। এবার প্রবাল চিনতে পারল, স্মৃতিকণা, অভিদার বোন। মেয়েটার কি মাথা খারাপ হয়ে গেছে? ছোটখাটো খয়াটে চেহারা, তবে খুব বেশি অল্প বয়সী বলা যায় না, ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স তো হবেই। তাদের থেকে অনেকটাই ছোট যদিও। প্রবালের তো বোনের বয়সী। মেয়েটা কলেজে ঢুকে একটা ছেলের সাথে প্রেম করেছিল, একসাথে কলেজে যেত, কোচিং যেত। ওদের বাড়িও খুব উদার টাইপের। এই সময় একদিন কলেজ থেকে ফেরার পথে মিনি বাসের ধাক্কায় ছেলেটি মারা যায়। স্মৃতিকণাও সাথে ছিল, তবে একটু আগে পার হয়ে গেছিল রাস্তাটা। চোখের সামনে বীভৎস দৃশ্যটা দেখে স্মৃতিকণার মাথা খারাপ হয়ে গেছে। অনেক চিকিৎসা করেছে বাড়ি থেকে, নর্মাল হয়নি। এমনি কিছু না করে, কিন্তু মাঝে মাঝে খেয়াল করলে হঠাৎ হঠাৎ রাস্তা থেকে বেরিয়ে পড়ে একা একা, বিড়বিড় করে কথা বলে, হাঁটে। বোধহয় ছেলেটাকেই কল্পনা করে বেচারা। কিন্তু আজ এটা কি হলো? প্রবাল শুধু দেখেইনি, সিগারেটের গন্ধ পেয়েছে। যদি স্মৃতিকণার গলায় শুনে থাকে, তাহলে স্মৃতিকণার কথার মাঝে ছেলেটার কাশি শব্দ পেল কি করে? আর এতটা রাস্তা ওদের দেখলো, চোখ কানের সাথে ঘ্রাণও ভুল হবে? এত ভুল! আর যতক্ষণ অন্ধকার ছিল ততক্ষণ দেখা শোনা অনুভব সব কিছু ছিল। আলো আসতেই সবকটা একসঙ্গে মিলিয়ে গেল। হঠাৎ স্মৃতিকণা থেমে দাঁড়ালো, প্রবালের দিকে তাকালো, খিলখিল করে হেসে উঠল। বিচিত্রভাবে তাকিয়ে জিজ্ঞাসা করলো, প্রবালদা, তোমায় দেখেও লজ্জায় চলে গেল, বড্ড ভীতু যে। সত্যি প্রবালদা আর কোনো উত্তর করতে পারেনি। এতদিন যে মেয়েটাকে মাথা খারাপ বা মানসিকভাবে সুস্থ নয় এরমভাবে তারা বুঝেছে, তার একা একা গল্প করা, কথা বলা, এগুলোকে যারা খুব স্বাভাবিক, মাথায় ঠিক নেই তো এই বলে মেনে নিয়েছে। কিন্তু প্রবালদা তো সুস্থ, তিনি কি করে দেখলেন? ঘটনা অনেক জায়গায় প্রবাল কথাটা ইউজ হয়েছে, কারণ ওনার দাদার বন্ধু, দাদা প্রবাল বলে ডাকতো সেক্ষেত্রে। সুতরাং একটা জিনিস প্রবালদা এই ঘটনা থেকে বুঝেছিলেন যে যা আমরা ভেবে নিই সেটা সবসময় সত্যি নাও হতে পারে, পেছনেও অনেক সত্য থাকে। আজ দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন রত্না চক্রবর্তী। লিখছেন, নতুন ভালো ঘটনা তেমন পাচ্ছি না, তাই অন্য রহস্য অনেকদিন লিখছি না। একটা ঘটনা পেয়েছি, সন্ধ্যা বলে এক ফেসবুক ভক্ত আমাকে পাঠিয়েছে। আমি তার অনুমতি নিয়েই ঘটনাটা দিলাম। আমার বেশ ভালো লেগেছে। আপনাদের এমন ছোট বড় সত্য ঘটনা থাকলে আমাকে লিখে পাঠাবেন ইনবক্সে, আমি নিশ্চয়ই তা ভক্তদের কাছে পৌঁছে দেব।
দুটো ঘটনার কথা লিখি। একটা হলো দিদিমার কাছে শোনা। রামপুরহাটে দিদিমার বাপের বাড়ি। দিদিমার বাবার নাম ছিল যোগেন্দ্র নারায়ণ সেনগুপ্ত। বিশাল বড় কবিরাজ ছিলেন। বিশাল বড় বাড়ি, সে বাড়ি আমিও দেখেছি। আমার দিদার ভাষায় বিশাল বড় ঠাকুর ঘর। এবার আমার মায়ের ভাষায় এ মামা সে মামা করে গন্ডা পাঁচেক ভাই বোন ছিল। এবার আমার দিদার মা, অর্থাৎ আমার মায়ের দিদা, আমার মা, মাসি, মামারা তাকে দিদিমণি বলে ডাকতেন। তো ওই দিদিমণি দরজার দিকে পিছন ফিরে বসে পুজো করতেন। ওরা দেখতে পাননি, কিন্তু বাড়ির ছোট ছোট ছেলেপুলের দল দেখতে পেয়েছে একটা ছোট্ট ধবধবে সাদা পেঁচাকে। তারা তো খুব মজা পেয়েছে। আর বাড়ির ছেলেপুলের হৈ হৈ করতে করতে একটা ছোট্ট সাদা ধবধবে পেঁচাকে তাড়া করছে। এবার আরও অনেকে ফাঁকা ঘর থাকতেও তাড়া করতে ওই পেঁচা এসে ঠাকুর ঘরে ঢুকে গেছে। এবার পেঁচাটা তাড়া খেয়ে লক্ষ্মী ঠাকুরের পাশে গিয়ে বসে পড়েছে। কি অদ্ভুত ব্যাপার! ঘরের অন্ধকার কোণ ছিল, আর ঠাকুর ছিল, আড়াল আবডাল অনেক ছিল, সেখানে না গিয়ে একদম মা লক্ষ্মীর পাশে গিয়ে গিয়ে বসলো। এবার দিদিমণি বলেছেন, ওরে তাড়াস না রে, ওরা দিনের আলোয় চোখে দেখে না, দরজাটা খোলা থাক, সন্ধে হোক নিজেরা চলে যাবে, জোর করে আটকে রেখে কাউকে কষ্ট দেব না। এবার মায়ের বড় মামি সন্ধ্যা দেখাতে গিয়ে আর পেঁচাটাকে দেখতে পান, কখন সে উড়ে গেছে, কিন্তু লক্ষ্মী ঠাকুরের মুখটা টুকটুকে লাল হয়ে আছে। এটা একটা অবাক করার দৃশ্য। মায়ের ছোট মামা নাকি খুব মজা করে কথা বলতেন। উনি বলেছেন ওনারা মাকে, মানে ওই দিদিমণিকে তুই করে বলতেন। উনি বলছেন, ওমা এ তুই সিঁদুর লাগিয়ে দিয়েছিস বলে তো, দেখ কেমন ঠাকুরের মুখটা লাল হয়ে আছে। তখন উনি বললেন, ঠিক আছে, কাল সকালে দেখিস মুখটা সত্যি নাকি লাল হয়ে আছে। সে দেখার মতো ব্যাপার, সে লাল রঙের ওপর হাত দিলে রং ওঠেই না। তারপর নাকি ওই লাল রং আস্তে আস্তে মিলিয়ে গেছিল। আর একটা ঘটনা হলো, আমরা জায়গা কিনে প্রথমে বাড়ি করি, কিন্তু পাকা বাড়ি করতে পারিনি, টালির চাল আর দরমা দেওয়া। আমার মেয়ে তখন তিন কি চার বছরের হবে, খুব সুন্দর কথা বলতো। আমার বাড়িতেও লাইট ছিল না। মেয়েকে চৌকির ওপর বসিয়ে রেখে একটা উঁচু টুলে হাঁড়ি কিনে বসিয়ে রেখেছি। তুমি খেলো মা, আমি ভাত বসাচ্ছি। একটু পরে ঘরে ঢুকে দেখি মেয়ে বালিশে মুখ গুজে উপুড় হয়ে আছে। আমি ভাবছি ঘুমিয়ে পড়েছে। পিঠে গিয়ে আস্তে করে ঠেলা মেরে বললাম, মা গো ঘুমোচ্ছ কেন? এক্ষুনি বাবা এসে পড়বে, বাবার সাথে খেলু খেলু করবে না, ভাতও খাবে না। ওমা, ফিসফিস করে মেয়ে আমায় বলে, আমি তো ঘুমোইনি। তবে আমি দেখো বাছের অপল আছে বই কি, দেখো না দেখো, এ আবার কি ধরনের ভাষা? ওমা, দেখি একটা ছোট্ট সাদা ধপধপে পেঁচা বসে আছে। আমি আবার হারিকেনটা জানলার ধারে নিয়ে গিয়ে দেখি, হ্যাঁ, ঘাড় ঘুরিয়ে তাকাচ্ছে। সেই আমার দুহাতের মধ্যে পেঁচা দেখা, আর কোনোদিন অমনভাবে দেখিনি। মেয়ে বলছে, আত্মকথা বলো, উলে পালাবে। মেয়েটা যে কি শান্ত ছিল। আমি দূর থেকে প্রণাম করে হাত জোর করে বললাম, সন্ধ্যা দেখালাম, প্রদীপ দেখালাম। চিরদিনই সাদা লক্ষ্মী পেঁচাকে মা লক্ষ্মীর বাহন বলে মানে, তবে এমন কখনো সামনাসামনি দেখিনি। সে আমার দিকে তাকিয়ে রইল। খুব অদ্ভুত অনুভূতি হচ্ছিল আমার। একটা সাধারণ ছোট্ট ঘটনা, একটা পেঁচা গাছে বসে থাকবে স্বাভাবিক, তবু আমার ঘরের সামনে এসে এমন বসাতে, বিশেষ করে যখন সন্ধে হয়েছে, কি বলবো, আশ্চর্য লাগছিল। আশ্চর্যজনকভাবে সৎ পথেই আমার আর্থিক অবস্থার অনেক উন্নতি হয়েছে। আজও আমি সেজন্য মানি মা লক্ষ্মী আমার উপর দয়া করতে এসেছিলেন। হয়তো মনের ভুল, কিন্তু পেঁচার একটা গল্প করে কথাটা মনে হলো, তাই এই ঘটনা দুটো শেয়ার করলাম। মনের ভুল কি কাকতালীয় নাকি শুধুমাত্র সময়ের পরিস্থিতি বদলে দেয় তার জন্য ওনার উন্নতি হয়েছে, সেটা কোনো বড় কথা না, এটা কোনো তর্কের বিষয় না, কিন্তু বিশ্বাসে মিলায় বস্তু। ওনার দিদা তিনিও পেঁচা দেখেছিলেন ঠাকুর ঘরে, আরও অনেক দেবদেবীর মূর্তি থাকতেও মা লক্ষ্মীর পাশে গিয়ে পেঁচাটি বসে এবং উড়ে পালিয়ে যায়, স্বাভাবিকভাবে জানলা খুলে রেখেছিলেন ওরা। কিন্তু মায়ের মুখে যে লাল রং হয়েছিল, সে লাল রং নাকি এমনি এমনি ওঠেনি, হাত দিয়েও তোলা যায়নি। অবশ্যই কিছু তো অলৌকিকতা আছেই। তৃতীয় ঘটনা পাঠিয়েছেন শান্তনু চক্রবর্তী, বলছেন, আজ শ্রোতা বন্ধুদের একটা ভৌতিক ঘটনা বলবো, তবে একটু অন্য ধরনের। মায়ের বড় মামা যুবক বয়সে থেকে মধ্য বয়স পর্যন্ত বেশ কয়েকবার অলৌকিক ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। জানি না তার ভেতরে কি ছিল, তবে সাধারণে যা দেখতে পেত না তিনি দেখতেন। যেমন কানপুরের ভাড়া বাড়িতে সে আত্মহত্যাকারী রমণীর ফাঁসের গল্প, অলৌকিক দড়ি, স্ত্রী এবং মেজ ভাইয়ের মৃত্যুর পর মুহূর্তে তার সূক্ষ্মদেহ দর্শন, এসব ঘটনা আমি আগেও বলেছি। কিন্তু এটাও অনেকবার বলেছি যে তিনি কর্মজীবনে মিলিটারিতে ডাক্তার ছিলেন, তাই এক জায়গায় তিনি থাকতেন না, নানা জায়গায় তাকে যেতে হতো। সেই রকম একবার এক জায়গায় কিছুদিনের জন্য যেতে হয়েছিল। সেখানে যথারীতি তাকে থাকার জন্য একটা কোয়ার্টার দেওয়া হয়েছে। তার সঙ্গে সাথীরা বিভিন্ন কোয়ার্টারেও ছিল। মায়ের কাছে শুনেছি তিনি ডাক্তার হিসাবে যেমন ভালো ছিলেন, মানুষ হিসাবেও খুব অমায়িক, যার জন্য সব বয়সের নরনারী তাকে পছন্দ করত। এছাড়া তার ছিল নানা বিষয়ে জ্ঞান ও ধার্মিকতা। সেই কারণে উন্নত প্রবৃত্তি সম্পন্ন পৃথিবীর মানুষরা তাকে পছন্দ করত। তিনি কখনো অশরীরী জীবের পছন্দের মানুষ হয়ে যাবেন সেটা তিনি কল্পনাও করতে পারেননি।
প্রথম দিনের কাজ শেষ করে বড় মামা রাতে নিজের ঘরে খাওয়া দাওয়া শেষ করে আলো নিভিয়ে শুয়ে পড়েছিলেন। সারাদিনের ক্লান্তিতে তার চোখে ঘুম এসে গেছে, কিন্তু মাঝরাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল একটা শব্দে। রাত তখন ঠিক কটা আন্দাজ করা মুশকিল, যেহেতু অন্ধকারে ঘড়ি দেখার সুযোগ নেই। তবে তিনি অনুভব করলেন যে অনেক রাত হয়ে গেছে, কিন্তু আশ্চর্য, একটা খটখট শব্দ হয়ে চলেছে। শব্দটা ঘরের মধ্যেই হচ্ছে, কিন্তু এটা কিসের শব্দ? ঘরের দরজা তো ভেতর থেকে বন্ধ, বাইরে থেকে তো কোনো চোর বা অসাধু লোকের ঢোকা সম্ভব নয়। তাহলে তিনি ঘরের আলো জ্বালাতে উদ্যত হলেন। একটা পুরুষের গলা শুনে রীতিমতো চমকে উঠলেন। আলো জ্বালাবেন না ডাক্তারবাবু। আশ্চর্য, এই কথা তো ঘরের মধ্যে থেকে আসছে। বড় মামা বললেন, কে কথা বলছেন? ঘরে ঢুকলেন কিভাবে? উত্তর এলো, ভয় পাবেন না ডাক্তারবাবু, আমি একজন অশরীরী। বড় মামা বললেন, ইয়ার্কি করছেন? কি উদ্দেশ্যে এসছেন সেটা বলুন। তিনি আবার আলো জ্বালাতে গেলে কণ্ঠ বলে ওঠে, আলো জ্বেলে লাভ হবে না, আমি আপনার মতো শরীর ধারণ করে নেই যে আমাকে আপনি দেখতে পাবেন। তাছাড়া বিদ্যুতের আলোয় আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। আপনি আলো জ্বালালেই আমাকে এখান থেকে চলে যেতে হবে। বড় মামা এসব কথায় বিচলিত একদম হলেন না। বললেন, আমি ভয় পাইনি, কিন্তু সত্যি আপনি অশরীরী? কিন্তু আমার ঘরে কেন? উত্তর এলো, আমি জেনেছি ডাক্তারবাবু আপনি অত্যন্ত সাহসী, তাই আপনার কাছে এসেছি। অশরীরী প্রেতের অস্তিত্ব কি আর মানুষ, যে কোনো মানুষ সহ্য করতে পারে? তবে আপনি নিশ্চিন্ত থাকুন, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসিনি, শুধু এসেছি আলাপ করতে। বড় মামা অবাক হলেন, আলাপ করতে? তাও আমার সঙ্গে কেন? আগন্তুক উত্তর দিল, কেননা আপনি একজন গুণী মানুষ, এত বড় ডাক্তার তথা ধনসম্পত্তির অধিকারী হয়েও আপনি নিরহংকারী, দয়ালু। তাছাড়া আপনার কত জ্ঞান, কত ধর্মের বোধ, কি অমায়িক ব্যবহার। আপনার মতো মানুষ এ যুগে বিরল, তাই তো আপনার সঙ্গে আলাপের লোভটা সামলাতে পারলাম না। জানি এই মধ্যরাতে আপনার ঘুমের ব্যাঘাত ঘটানো আমার উচিত হয়নি, কিন্তু এ সময় ছাড়া অন্য সময় কিভাবে আপনাকে পাবো বলুন? অন্য সময় আপনি ব্যস্ত, তাছাড়া আমাদের প্রেতের পক্ষে মানুষের সঙ্গে যোগাযোগ করার এই সময়টাই উপযুক্ত। বড়মামা আগন্তুকের মোলায়েম কথাবার্তায় একদম মুগ্ধ হয়ে গেলেন। বললেন, সত্যি তাহলে আপনি অশরীরী? তবে আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনিও খুব সজ্জন ব্যক্তি। কিন্তু আমি তো আজই এসেছি, আমার সম্পর্কে আপনি এত কথা জানলেন কি করে?
অশরীরী বলল, আমি যেহেতু অশরীরী, তাছাড়া জীবিতকালে দীর্ঘদিন ঈশ্বরের সেবা করে পুণ্য অর্জন করেছি, তাই এক মুহূর্তে বুঝতে পারি কে কেমন মানুষ। আপনার আগে ওই কোয়ার্টারে কত মানুষ এসেছে, কত গেছে, কই তাদের সঙ্গে তো আমার আলাপ করার ইচ্ছা হয়নি। বড় মামা বললেন, আমি আনন্দিত যা আমাকে আপনার ভালো লেগেছে। তা যখন এসেই পড়েছেন তখন আপনি অতিথি, আপনি কি অন্ধকারে দেখতে পাচ্ছেন? সামনেই একটা কাঠের চেয়ার আছে, আপনি দাঁড়িয়ে না থেকে বসুন। অশরীরী বলল, জাগতিক অন্ধকারে আমার দৃষ্টি আটকায় না, আমি বেশ দেখতে পাচ্ছি যে সামনে কাঠের চেয়ার, কিন্তু আমি তো ওখানে বসতে পারবো না, ওই চেয়ারে পেরেক আছে। বড় মামা অবাক হয়ে বলল, আছে তো কি? অশরীরী উত্তর দিল, জানেন না আমাদের মতো অশরীরীরা লোহার সংস্পর্শ সহ্য করতে পারে না, একটা অস্বস্তি হয়। তবে আপনি ভাববেন না, আমার কোনো বসার প্রয়োজন নেই, আমি শূন্যে ভেসে থাকি। বড় মামা প্রশ্ন করলেন, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, আপনি বন্ধ দরজা ভেদ করে ঢুকলেন কিভাবে? অসুবিধা হয়নি? অশরীরী বলল, আপনি তো স্থূল শরীরে আছেন, আপনি ঠিক বুঝতে পারবেন না। আমাদের কাছে দরজা বা দেওয়াল কোনো শক্ত জিনিসই ধোঁয়ার মতো, ভেদ করতে অসুবিধা হয় না। তবে আমি ওসব ভেদ করতে আসিনি, আমি এসেছি আপনার ঘরের ওই ভেন্টিলেটরের ছিদ্র দিয়ে। এ কথায় বড় মামা অবাক, আপনি অত ছোট ছিদ্র দিয়ে এলেন কিভাবে? অশরীরী বলল, আসলে আমি তো সূক্ষ্ম শরীরকে ইচ্ছা মতো ছোট বড় করতে পারি। অশরীরীর উত্তরে বড় মামা নতুন অভিজ্ঞতা হতে লাগলো। সত্যিই তাই, স্থূল রক্তমাংসের দেহধারীরা এই যারা অশরীরীর হয়ে আছে তাদের সত্তার কার্যকলাপ বুঝতে পারে না। কথায় কথায় বড় মামাও বুঝতে পারেনি। রাত প্রায় শেষ হতে চলল, সে কথা স্মরণ করে দিল তিনি। আজ আমি যাই ডাক্তারবাবু, সূর্যের আলো ফোটার আগে আমায় বিদায় নিতে হবে। তবে আপনার যদি আপত্তি না থাকে কালকে আবার আসবো। বড় মামা তার ব্যবহারে অত্যন্ত খুশি, তার শ্রদ্ধা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। মনে মনে চেয়েছিলেন আবার আসুক, তাই তিনি তাকে বললেন, অবশ্যই আসবেন, আমি যে কদিন এখানে আছি আপনি রোজ আসবেন। এরপর সেই প্রেত সত্তা বিদায় নিল। বড় মামাও দেখলেন যে ভোরের আলো ফুটেছে। মাঝরাত থেকে তিনি জেগে, কিন্তু বিশেষ ক্লান্তি নেই, বরং এক অদ্ভুত নতুন অভিজ্ঞতায় তিনি সমৃদ্ধ হলেন। এর আগেও তিনি ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, কিন্তু এতক্ষণ কোনো অশরীরী প্রেতজনির সাথে বাক্য বিনিময়, প্রেত কণ্ঠ শোনার কল্পনা তিনি করেননি।
এরপর থেকে প্রতি রাতে বড় মামা ওই প্রেত সত্তার আগমনের অপেক্ষায় বসে থাকতেন। আগে ভাগে যতটা সম্ভব ঘুমিয়ে নিতেন। তারপর মাঝরাতে খটখট শব্দ হলে বড় মামা বলতেন, আপনি এলেন বুঝি? অশরীরী মধুর কণ্ঠে বলতো, এসে গেছি। তারপর বাকি রাতটুকু দুই ভিন্ন জগতের ভিন্ন বন্ধু গল্প করে কাটাতো। নানা বিষয় আলোচনা হতো, তবে বেশিরভাগ আলোচনা হতো পরলোক বা ঈশ্বর বিষয়ে। বড় মামা লক্ষ্য করেছিলেন যে সে অশরীরী সব বিষয়ে পাণ্ডিত্য, খুব উচ্চ ধর্মবোধ। বড় মামাকে তিনি নিজের ব্যাপারে অনেক কথা বলেছেন। বলেছেন, আমি জীবিতকালে এক সন্ন্যাসী ছিলাম, সমস্ত জীবন ঈশ্বরের চিন্তা পূজা উপাসনায় কাটিয়েছি। আজ থেকে চল্লিশ বছর আগে আমি রক্ত মাংসের শরীরকে পরিত্যাগ করেছি, অর্থাৎ যাকে আপনারা বলেন মারা যাওয়া। বড় মামা অবাক হয়ে বললেন, সে কি চল্লিশ বছর ধরে আপনি প্রেত? অশরীরী বিষণ্ণভাবে বললেন, হ্যাঁ ডাক্তারবাবু, সেটা তো আমার কাছেও আশ্চর্য যে এত বছর ধরে আমি একইভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে অবস্থান করছি, ঊর্ধ্ব জগতে যেতে পারছি না। কিন্তু আমি কোনো পাপ করিনি, সারা জীবন ঈশ্বরের তপস্যা করেছি, মানুষের উপকার করেছি। তাহলে কেন আর পাঁচটা খারাপ লোকের আত্মার মতো আমাকেও বছরের পর বছর পৃথিবীর এই বায়ুমণ্ডলে আটকে থাকতে হচ্ছে? এটাই ঈশ্বরের কাছে আমার প্রশ্ন। প্রেতের উত্তরে বড় মামা ব্যথিত হলেন, বললেন, এটা সত্যি দুর্ভাগ্যজনক। সারা জীবন পুণ্য কর্ম করেও মৃত্যুর এত বছর বাদে প্রেতজনিতে আপনাকে থাকতে যদি হয়, এর থেকে দুঃখের তো আর কিছু নেই। কিন্তু আপনি থাকেন কোথায়, করেন কি, খান কি? অশরীরী উত্তর দিল, সামনে যে মন্দিরটা দেখছেন তার পাশের গাছটায় থাকি। যেহেতু পাশেই মন্দির, তাই থাকার জন্য পাশের গাছটাকেই বেছে নিয়েছি, যাতে দেবতার দর্শন করতে পারি, পুজো আরতি দেখতে পারি। যতদিন বেঁচে ছিলাম তখন এসব নিয়েই থাকতাম, প্রেত জীবনে ওইসব নিয়েই আছি। এসব ছাড়া আমার অন্য কিছু ভালো লাগে না। সারাদিন কত ভক্ত মন্দিরে আসি যায়, এসব দেখি, সময় কেটে যায়। আমাকে কেউ দেখতে পায় না বটে, কিন্তু আমি সবাইকে দেখি। আপনাদের স্থূল শরীর বাঁচিয়ে রাখার জন্য আহার নিদ্রা দরকার, আমাদেরও সব দরকার হয় না। তবে আমার একটাই দুঃখ, নিঃসঙ্গতা। কোনো জীবিত মানুষের সাথে কথা বলা তো সম্ভবই না, আর আমার মনের কথা কেউ বুঝবেও না। সেজন্যই আপনাকে চিনতে পেরে ছুটে এসেছি। এরপর একদিন বড় মামা তার সঙ্গে আসা অন্যান্য সঙ্গীদের প্রথম দিন অশরীরীর আগমন থেকে এই সমস্ত ঘটনা বলেছিলেন। তারা শুনে তাজ্জব, বললেন, বলেন কি, আমাদের ওনার কথা শোনাতে পারেন? আমরা যদি একদিন দল বেঁধে আপনার সঙ্গে রাত জাগি, আপত্তি নেই তো? বড় মামা বললে, আপত্তি কিসের, তবে ভয় পেলে চলবে না, উনি খুব সজ্জন ব্যক্তি।
ভূত প্রেত জাতীয় বলতে যেটা মাথায় আসে তা কিন্তু না। ওরা বলল, না না, ভয় কিসের? তারপর সেই রাতে বড় মামার সঙ্গে অন্যান্যরা অশরীরে আশায় অপেক্ষায় লাগলো। মাঝরাতে যথারীতি খটখট শব্দ। বড় মামা শান্তভাবে বললেন, এলেন বুঝি? অশরীরী বললেন, এসেছি। এই কোনামাত্র বড় মামার সঙ্গীরা ওরে বাবারে ভূত বলে একসঙ্গে চিৎকার করে উঠল। বড় মামা তাদের এহানো আচরণে বিব্রত হলেন। অশরীরী সন্ন্যাসী বলল, আজ দেখছি আপনার সাথে অনেকে আছে, ওনারা আমি আসাতে ভয় পেয়েছে। প্রেতের কথা আবার কানে যেতেই বড় মামা ভিন্ন, বাকি সবাই চিৎকার করল। অশরীরী বলল, আমি যাই ডাক্তারবাবু, কাল আবার কথা হবে, আমি থাকলে ওনারা ভয় পাবেন। বড় মামা বললেন, ঠিক আছে আসুন, আর কি বলি। ক্রমে ক্রমে বড় মামার সেই স্থান থেকে বিদায়ের দিন চলে এলো। যেদিন তিনি চলে যাবেন তার আগের দিনের কথা। যথারীতি সেই রাতেও অশরীরী সন্ন্যাসী এসেছেন, কিন্তু তিনি আজও চুপচাপ। বড় মামা বললেন, কি হয়েছে? অশরীরী বলল, আজ আমার মনটা খুব খারাপ ডাক্তারবাবু, আজই তো শেষ রাত, কাল আপনি চলে যাবেন, এ ঘরে আমি আর আসবো না। এ সে লাভ কি, আপনি তো থাকবেন না, আবার আমার সেই গতানুগতিক একঘেয়ে জীবন। একদিন আপনি ছিলেন, মনে আনন্দ ছিল, যখন কখন রাত হবে সে অপেক্ষায় সারাদিন থাকি, আপনার কাছে এসে একটু গল্প করতে পারবো বলে সারাদিন চাতকের মতো অপেক্ষা করতাম। সন্ন্যাসীর কথা শুনে বড় মামার মনটা ভারাক্রান্ত হয়ে গেল। বলল, আমারও আপনার মতো মন খারাপ। সত্যি বলতে আমিও আপনার সাথে মিশে একদিন এত আনন্দ পেয়েছি যা জীবিত মানুষের কাছে পাইনি। আমি চিরকাল আপনাকে মনে রাখবো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনার এই জীবন থেকে যেন মুক্তি পায়, আপনাকে যেন তিনি পরলোক বা বৈকুণ্ঠে যাওয়ার ব্যবস্থা করে দেন। এরপর দিন মায়ের বড় মামা সে অঞ্চলকে চিরদিনের মতো বিদায় দিলেন। আমাকেও এখানে ঘটনা শেষ করতে হলো। এটি ছিল অলৌকিক জোনের জন্য লেখা আমার আটচল্লিশতম ঘটনা, আগা গোড়া মায়ের কাছে শোনা। ঘটনাটা কেমন লাগলো শ্রোতা বন্ধুরা অবশ্যই জানাবেন। আমিও আপনাদের বলছি, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। একদম অন্যরকম স্বাদের ঘটনা, আমার ভালো লেগেছে। আর যাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট না করতে পারলেও লাইক করে বুঝিয়ে দিয়ে যাবেন আপনাদের ভালো লেগেছে। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। প্রতিদিনের মতো কিছু মানুষ আছেন যারা কমেন্ট করেন প্রতিদিন, যাদের একদিনও হয় না যে আমি এনাদের কমেন্ট পাই না, তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেছেন রেখা চন্দ্র, জয় বাবা তারকনাথ। কমেন্ট করেছে শ্রাবণী মুখার্জি, থার্ড ঘটনাটা সাংঘাতিক। রিকা লিখেছেন, সেকেন্ড গল্পটা বাংলাতে বলা ভালো, ভালো করেছো, আমি হিন্দি বুঝি কম। আচ্ছা হ্যাঁ, বাংলাতে তো বলবো, এটা বাংলা চ্যানেল যেহেতু।
Gauri J D three X love sign পাঠিয়েছেন। তাপস হাইত লিখেছেন, আপনার কথা খুব সুন্দর। বর্ণালী দাস, মন ছুঁয়ে গেল সহেলি, খুব ভালো লাগলো। দীপা ব্যানার্জি, হার্স ডিএস কমেন্ট করেছেন। Rumi De, Sukanta Das, Rika delightful car rally, Mousumi De, Soumen Dutta, Manas Biswas, Nabita Das. আচ্ছা, আমি আগের দিন একটা প্রশ্ন রেখেছিলাম, ইনি উত্তর দিয়েছেন। মানস বিশ্বাস লিখেছেন, এক চোখ বিশিষ্ট অবয়ব হলো secret whole society Illuminati logo বা সাইন। আচ্ছা, নবনীতা দাস, সিনচ্যান, সহেলিদি তোমার ভয়েসে প্রতিটা ঘটনাই ভালো লাগে, thank you so much. Horror shop, আজকে শুনতে একটু দেরি হয়ে গেল দিদি, সরি, তোমার নামটা নেওয়া হলো না, তোমার এই চ্যানেলের নামই বললাম আমি। সুদেষ্ণা সিংহ রয় লিখেছে, সহেলি তোমার বলা ঘটনা খুব ভালো লাগলো। শান্তনু চক্রবর্তী, সহেলিদি বলা কিছু ঘটনা আমিও রিলেট করতে পারি। Gita Goswami, Bishnu Sadhan Majumdar, Saheli I was in class eight or nine in the year nineteen sixty eight when I saw middle aged beggar type lady who was eating uncooked or live fishes openly in a marketplace. She was not ghost. হ্যাঁ, ইনিও তো ভূত প্রথমে তাকে ভাবেননি, কিন্তু তারপরে একটা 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 করে যা তার বিবরণ পেয়েছেন ভাবতে বাধ্য হয়েছেন। রিয়া দে, ইন্দ্রজিৎ চৌধুরী বলছেন, যারা নাস্তিক হয় তাদেরই ঈশ্বর বা অপদেবতারা একদিন ঠিক দেখিয়ে তাদের অবিশ্বাসকে ভেঙে দেয়। একদম তাই। স্বপন বাজাল, রাজকুমার সামন্ত, তোমার কথা বলার একটা তাৎপর্য আছে, ভালো লাগে, thank you so much. Jeet A K, Sourav, Rudradeep Saha, Anushka, Jaba Debi, Jayashree Banerjee, Tiyasha Das, Shaina Rubir, Priyata Bhattacharya, Soumen Dutta এবং বাবলি মল্লিক এবং আরও অনেকে। Thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবে সঙ্গে থাকবেন।